আমি একটা হাসপাতালে অ্যাম্বুলেন্সের ডিউটি করি আর আমার বয়সটা আটত্রিশ বছর। আটত্রিশ বছরের ভিতরে আমি ওই জায়গায় আট বছর ধরে চাকরি করে আসছি, কিন্তু এই আট বছরের ভিতরে অনেক কাটা লাশ এবং অনেক মৃত লাশ নিয়ে আমি অনেক মানুষের বাড়িতে পৌঁছে দিতাম। আর রাত যতই হতো আমার ওরকম কোনো ভয় লাগতো না। কিন্তু একদিন রাতে এমন একটা ঘটনা ঘটেছিল যেই কারণে আমি ওইখান থেকে চাকরি ছেড়ে দিয়ে এখন আমি প্রাইভেট গাড়ি চালাই। হ্যাঁ বন্ধুরা, এমনই একটা ঘটনা আজকে আপনাদেরকে শোনাতে যাচ্ছি। তো চলুন, এই অ্যাম্বুলেন্সে লাশ নিয়ে যাওয়ার সময় এই শাকিল ভাইয়ের সাথে কি ঘটনা ঘটে সেই ঘটনাটি আজকে আপনাদের শোনাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি, সবাইকে শেয়ার করে দেবেন এবং লাইক করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন শুরু করি। সেই দিন রাতে ফোন দিয়ে আমাকে সাড়ে এগারোটা বাজে বলল একটু হাসপাতালে আসো। তো আমি অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে চলে গেলাম। তখন প্রায় বারোটার মতো বাজে। আর সেই সময় দেখি একটা লাশকে পোস্টমর্টম করে পোস্টমর্টমের যেই বারান্দা আছে সেই বারান্দায় রাখা হলো। আমার সামনে সেই লাশটি দেখে আমি সেই লাশটিকে দেখে আমার ভিতরে কেমন জানি একটা ভয় কাজ করছে। তো আমি এতটা কিছু না ভেবেই আমি বললাম, স্যার এই লাশটিকে নিয়ে কোথায় যেতে হবে, আর এই লাশটির ফ্যামিলি আত্মীয় স্বজনকে আছে এই জায়গায় নাকি আমাকে একাই নিয়ে যেতে হবে? তখন বলল, এই লাশটি তিন দিন ধরে এইখানেই পড়ে আছে, কিন্তু তার আত্মীয় স্বজন এখনও আসতে পারেনি, আর এই লাশটিকে নিয়ে যেতে হবে তোমাকে রাজবাড়ি, আর সেই রাজার বাড়ি সেইখানেই এই আত্মীয় বলতে কেউই নেই, আর তার একটা ছোট মেয়ে আছে, সেই ছোট মেয়ের স্বামী বলেছে সেইখানে নিয়ে যাওয়ার জন্য, মানে ওই পারিবারিক কবরস্থানে হয়তোবা কবর দেবে আর কি। তো আমি সেই লাশটিকে দেখে আমার নিজের কাছে একটু ই লাগলো আর কি, হয়তোবা বৃদ্ধ মানুষ। তো সেই লাশটিকে গাড়িতে উঠিয়ে দেওয়া হলো। উঠানোর পরে আমার হেল্পারটা সেই দিন আসতে পারেনি, আমাকে আগেই জানিয়েছিল যে আমি আজকে ডিউটিতে যেতে পারবো না। তখন আমি ভাবলাম হয়তোবা এখান থেকে প্রায় ঢাকা থেকে প্রায় রাজবাড়িতে যেতে হলে প্রায় দুই থেকে তিন ঘন্টা বা যদি জোরে টানা হয় এরকম সময় লাগতে পারে আর কি। তো আমি এই ভেবে চলে গেলাম একাই। তো একাই যাওয়ার সময় প্রায় আমি ফেরি পার হয়ে গেলাম। পার হয়ে ওই পারে যখন যাই, এই পারে কিন্তু অনেক গাড়ি ঘোড়া আর কি, অনেক রাস্তায় চলাচল করে অনেক মানুষ, কিন্তু ওই পারে রাত একটার দিকে, একটা থেকে দেড়টার সময় এত মানুষ ওই পারে নেই, কোনো অটো নেই, পুরো রাস্তা মরুভূমির মতো, খালি ধু ধু, দুই পাশে গাছ আর মাঝখান দিয়ে সরু রাস্তা। আর আমার ওই গাড়ির হেডলাইট জ্বালিয়ে যেটুক আলো হয় সেই আলোটুক দেখে দেখে আমাকে যেতে হচ্ছে। তো আমি অনেকটা প্রায় দুই থেকে তিন কিলো রাস্তা পেরিয়ে আসলাম। আসার পরে আশেপাশে কোনো এরকম জনবল নেই, খালি দেখলাম ধান ক্ষেত আর ধান ক্ষেত এরকম। তো আমি সেইখান দিয়েই যাচ্ছি, হঠাৎ করেই আমার গাড়িটি বন্ধ হয়ে যায়। মানে বন্ধ হয়ে যাওয়া বলতে পুরো স্তব্ধ, মানে মনে হচ্ছে যে গাড়িতে তেল বা অন্য কিছু, মানে কোনো কিছু নষ্ট হয়েছে এরকম কিছু না, মানে কোনো একেবারে স্টপ হয়ে গেল, হেডলাইট সব কিছুই বন্ধ হয়ে গেল, সামনের যেই মিটার সেই মিটারগুলোর আলো নিভে গেল। তো আমি মানে একটু ঘাবড়ে গেলাম যে আমি তো সব কিছু ঠিক করেই এসেছি এবং তেলও পুরো টাঙ্কি ভরে নিয়ে এসেছি, আমার তো এখন এই গাড়ি বন্ধ হওয়ার কথা না। তারপরেও আমি ওইখানে একটা সিগারেট জ্বালালাম। তো সিগারেট খেয়ে আমি কিছুক্ষণ গাড়িতেই চুপচাপ বসে রয়েছি। আর কতক্ষণ পর, প্রায় দশ থেকে বিশ মিনিট পর দেখি গাড়িটা আস্তে করে স্টার্ট হয়ে গেল। আমি আরও কিছু দূরে গেলাম, যাওয়ার পর একটা বাজার মিলল। সেই বাজারে একটু মুখে হাতে পানি দিয়ে আবারও সেইখান থেকেই রওনা দিলাম। রওনা দেওয়ার পরে প্রায় আরও এক কিলো বাজার থেকে অনেকটা দূরে চলে আসলাম, খালি একটা জায়গা। তো তখনই মানে মনে হচ্ছে যে আমার হেল্পারের যেই সিটটা, সেই সিটে মনে হয় কেউ বসে আছে, এরকম একটা মানে নিজের কাছে মনে হচ্ছে যে কেউ ওইখানে বসে আছে। আর এই অ্যাম্বুলেন্সের ভিতরে কে যেন হাঁটাহাঁটি করছে, মানে লাশটা প্রায় দুই দিন আগে মারা গিয়েছে, তো সেইখানে হাঁটাহাঁটির একটা শব্দ, আর পিছনের যেই কভারটা থাকে আর কি লাগানো, সেইখানে কেমন জানি টুকটুক শব্দ হচ্ছে।
তো রানিং গাড়ি এরকম অবস্থা দেখে আমার মানে খুবই একটা ভয় মানে ভিতরে ঢুকে যায়, মানে কি অবস্থা, আমি কেন আসলাম। আর ওদিকে রাস্তাটা এতটাই চিপা যে আমি পিছনে ব্যাক করে যে আবার বাজারে রিটার্নে চলে আসব সেরকম কোনো পরিস্থিতি নেই। তো আমার শরীরটা ওই সময় খুবই ভার হয়ে গেল, মানে ভয়ের কারণে। আমি আবারও একটা সিগারেট জ্বালালাম। জ্বালানোর পরে এরকম করে অনেকক্ষণ আমার শরীর ঘেমে মানে অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছে আর কি। আমি মানে শব্দটা কেমন জানি আস্তে আস্তে বেড়ে উঠছে। আর যেমন ভিতরে কোনো পানির ড্রাম থাকলে পানি লড়াচড়া করলে যেরকম গাড়ি লড়াচড়া করে ওরকম লড়াচড়া করছে। আর উপরে কেমন জানি শব্দ যে আমার গাড়ির উপরে হয়তো বা কেউ হাঁটাহাঁটি করছে এরকম। মানে পাশেই ছিল একটা চিতা খোলা, সেই চিতা খোলার পরে থেকেই আমার এই অবস্থাটা হয়। মানে এতটাই দুর্গম সেই রাস্তা, যেতেই কেমন ভয় লাগে, আর এতটাই আর ইসের ভয় ভিতরে আমার কাজ করছে যে আমি যে কোনো সময় হয়তোবা অজ্ঞান হয়ে পড়ে যেতে পারি, এতটা ভয় আমার কাজ করছে আর কি। তখন আমি আস্তে আস্তে আল্লাহ নাম নিয়ে শুরু করলাম আর রেডিওতে ওয়াজ ছাড়লাম। অনেকক্ষণ পরে আস্তে আস্তে আমার শরীরটা একটু পাতলা হলো। আমি সামনে দেখলাম একটা বাজার, সেই বাজারে নেমে আমি হাতে মুখে পানি দিয়ে এবং সেইখানে থেকেই ফোন দিলাম যে আপনারা কত দূর আছেন। তখন তারা বলল যে আর একটু পরেই আমরা ওই চিতাখোলার দিকে যাব। লাশটি ছিল হিন্দুদের, তো সেরা তারা আর কি ওই চিতাখোলায় ওইগুলা সব প্রস্তুতি করছে লাশ পুরানোর জন্য, আর আমাকে সেইখানে যেতে হবে। তো আমি সেই চিতাখোলায় পৌঁছাতে প্রায় আধা ঘন্টার মতো সময় একটানা গাড়ি চালিয়ে সেইখানে পৌঁছালাম। লাশটা নামলো, নামার পরে আমি গাড়ি ব্যাক করে আবারও চলে আসছি, কারণ রাতের বেলা ওইখানে থাকাটা ভালো মনে হচ্ছে না। আমি আবারও চলে আসলাম। চলে আসার পরে যেই চিতাখোলা পার হয়ে আসলাম তখনই মনে হলো যে আমার গাড়িতে সেই লাশটি আছে, মানে গাড়িটা কেমন জানি ভার হয়ে গেল। কিন্তু সচরাচর এরকম হয় না, যদি লাশ গোসল করানো থাকে তাহলে কিন্তু এরকম কিছু হয় না, কিন্তু ওই লাশটা গোসল ছাড়া আর হিন্দুদের লাশ, এই কারণে এরকম অদ্ভুত লাগছে। আর আমার ওই সময় এতটাই ভয় লাগছে যে আমি মানে গাড়িটা এরকমভাবে লড়ছে যে সেই চিতাখোলাটা পার হওয়ার পরেই মনে হলো যে আবারও সেই একই ঘটনাটা, হেল্পারের সিটে এরকম কাউকে উপস্থিতি টের পাইলাম। আর হচ্ছে কিছুক্ষণ পর দেখি সেই লাশটির যেই জায়গায় ছিল সেই জায়গায় এরকম কেমন জানি ভার হয়ে গাড়িটা লড়ালড়ি করছে।
তো আমার এতটাই মানে ভয় কাজ করছে যে এত বছর আমি এই গাড়ির জগতে আর অ্যাম্বুলেন্স চালাই, অত লাশ নিয়ে গেলাম, এত রকম তো লাগার কথা না, এত কিছু হওয়ারও কথা না, এরকম আমার কোনো সময় লাগেনি। তারপরেও এরকম লাগছে কেন? আমি দৌড়ে সেইখান থেকে নেমে আমি এক বাজারেও গিয়ে উঠলাম। বাজারে গিয়ে প্রায় ওইখানে বসে রইলাম। বসে থাকার পরে প্রায় আধা ঘন্টার মতো পরে দেখি আজান দিল। আজান দেওয়ার পরে আস্তে আস্তে সূর্য উদয় হলো। হওয়ার পরে আস্তে আস্তেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। তখন আমি দিনের বেলায় সেই গাড়ি টেনে নিয়ে আসি। তখন থেকেই আমি ওই চাকরিটা ছেড়ে দিই, কারণ মানুষের কোন সময় কি হয় আর যে ভূত প্রেত ইত্যাদি মানে কি বলবো ওইটা, কারণ আমি এত বছর চাকরি করেছি ওরকম কিছু দেখিনি, কিন্তু ওই সময় কি দেখলাম আর কি হলো এই ভেবে প্রায় আমার তিন দিন জ্বর হয়েছিল। আমি ওই হাসপাতালেই ভর্তি ছিলাম। ভর্তি থাকার পরে সুস্থ হওয়ার পরে আমি রিজাইন দিয়ে সেইখান থেকে চলে আসি। তো বন্ধুরা, এই ছিল শাকিল ভাইয়ের ঘটনা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ঘটনা। আবারও ভয়ঙ্কর ঘটনা নিয়ে আপনাদের সামনে আসব এবং আরও সুন্দর সুন্দর কথা, কিছু ঘটনা, সত্য ঘটনা নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে, আবারও কথা হবে, আবারও এই সত্য ঘটনা নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।